কনসার্ট ফর বাংলাদেশ খ্যাত বাদক দলের নাম কি? উত্তর হচ্ছে বিটলস। ধান উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। সম্প্রতি বাংলাদেশকে কোন দেশ রাষ্ট্রীয় পদক খেতাব প্রদান করে? সেটা লুকোসেভিয়া। কলা গাছের সুতার তৈরি প্রথম শাড়ি কলাবতীর কারিগরের নাম কি? রাধাবতী দেবী। কত সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার ঘোষণা দেওয়া হয়? দুই হাজার একচল্লিশ সালের মধ্যে। চ নম্বরটা হচ্ছে পদ্মা বহুমুখী সেতু উদ্বোধন করা হয় কত তারিখে? দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন। চলন বিলের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? আত্রাই নদী। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? যশোর। উয়েফা উয়েফা ইউরো কাপ কোন দেশে অনুষ্ঠিত হয়? জার্মানিতে। চতুর্থ দেশ হিসেবে চাঁদে সফলভাবে মহাকাশ যান পাঠায় কোন দেশ? ভারত। বিশ্বের প্রথম ফুসফুস হিসেবে পরিচিত কোন অঞ্চল? আমাজন। প্রথম ফুটবলার হিসেবে দুইশোটি আন্তর্জাতিক ম্যাচ খেলেন কে? রোনালদো। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। পূর্ণরূপ লিখুন আইএমও, অর্থ হচ্ছে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। তো এখানে বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী আজকের তারিখ এবং সন লিখুন, অর্থাৎ যে তারিখে পরীক্ষাটা হয়েছে সেই তারিখটা হচ্ছে পনেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। বাংলাদেশ সাপের বিষের গবেষণাগার কোথায় অবস্থিত? চট্টগ্রামে। দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়ায়। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা কোন দেশের? ডেনমার্কের। বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে? নাইট্রোজেন। ওরা টোকাই কেন গ্রন্থটির রচয়িতা কে? শেখ হাসিনা। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? সিপাহী। পিথাগোরাস কোন দেশের অধিবাসী ছিলেন? গ্রিস। আয়কর আইন কোন সালে প্রণীত হয়? দুই হাজার তেইশ। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? কর্কট ক্রান্তি রেখা। আইএইএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনায়। স্পাইরোস এর পূর্ণরূপ কি? Space research and remote sensing organisation. কাঁটাতারের প্রজাপতি কার লেখা? সেলিনা হোসেন। বাংলাদেশের মানচিত্র প্রথম কে অঙ্কন করেন? জেমস রেনেল। ব্রুনেই এর রাজধানীর নাম কি? বন্দর সেরি বেগওয়ান।